বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের, এক অগাস্ট থেকে কার্যকর জানিয়ে ইউনূসকে ট্রাম্পের চিঠি। ট্রাম্পের পাল্টা শুল্ক দর কষাকষির ব্যর্থতা মত বিশেষজ্ঞদের, রপ্তানি প্রতিযোগিতা সক্ষমতাকে ফেলবে হুমকির মুখে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, আইন অনুসারে পরিবর্তন আনতে পারবে সংসদ। আগের ভোটগুলোকে স্বীকৃতি দেওয়া বিদেশি পর্যবেক্ষকরা পাবে না অনুমতি, এআই এর অপব্যবহার ঠেকাতে সহায়তা চায় ইসি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে প্রস্তুত ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান, ইসরায়েলের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ। সবাইকে আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. সোমবার সাত জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দিয়েছেন তিনি। গত তিন এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। সেই সময় বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। এর আগে দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। চূড়ান্ত শুল্কের পরিমাণ উল্লেখ করে চোদ্দটি দেশের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্প। ডক্টর ইউনূসকে লেখা চিঠিতে ট্রাম্প বলেছিলেন, দু হাজার পঁচিশ সালের এক অগাস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব বাংলাদেশি পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসবে। এটি খাত ভিত্তিক শুল্কের সঙ্গে আলাদাভাবে যোগ হবে। উচ্চ শুল্ক এড়াতে যদি কোনো পণ্য ঘুর পথে যুক্তরাষ্ট্রে আনা হয়, তাহলে সেই পণ্যের উপরও উচ্চ শুল্কই আরোপ করা হবে। ট্রাম্পের নতুন পাল্টা শুল্ক আরোপ দর কষাকষির ব্যর্থতা বলে মনে করেন বিকেএমই এর সাবেক সভাপতি ফজলুল হক। মঙ্গলবার আট জুলাই তিনি বলেন, ট্রাম্প পাল্টা শুল্ক সাঁইত্রিশ শতাংশ থেকে কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছেন, এটি আসলে কিছুই নয়। ট্রাম্প প্রশাসনের নতুন পাল্টা শুল্ক আরোপকে আপাতত দর কষাকষির ব্যর্থতা হিসেবেই দেখছি। তিন মাস ধরে আলোচনার পর আমরা মাত্র দুই শতাংশ শুল্ক কমাতে পেরেছি। এখন বাকি তিন সপ্তাহে আর কতটুকু কমাতে পারবো তা নিয়ে সন্দেহ আছে। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপে বৈশ্বিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখা কঠিন হয়ে পড়বে। The business স্ট্যান্ডার্ডকে তিনি বলেন, এত উচ্চ শুল্কের অধীনে ব্যবসা বাণিজ্য, বিশেষত রপ্তানি চালিয়ে যাওয়া বাংলাদেশের জন্য অত্যন্ত কঠিন হবে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইনের বিশ ও একুশ ধারা সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করে হাইকোর্টের দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে।
একশো উনচল্লিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ এই রায় মঙ্গলবার আট জুলাই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ও এর কয়েকটি ধারার বৈধতা নিয়ে আলাদা রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গত বছরের সতেরো ডিসেম্বর এই রায় দেন। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের চুয়ান্নটি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। ঘোষিত রায়ে বলা হয়েছে, পঞ্চদশ সংশোধনী আইন পুরোটা বাতিল করা হচ্ছে না, বরং বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আগামী জাতীয় সংসদের ওপর ছেড়ে দিয়েছেন আদালত। সারা দেশে সচেতনতামূলক প্রচারণা শুরু করবে নির্বাচন কমিশন ইসি। সেই সঙ্গে আগামী নির্বাচনে বিদেশি পক্ষপাত দুষ্ট পর্যবেক্ষককে কোনো মতেই অনুমোদন দেবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. মঙ্গলবার আট জুলাই সকালে কানাডিয়ান হাইকমিশনের একটি প্রতিনিধি দল আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাতে এলে তিনি এসব কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতিমূলক কাজের অগ্রগতি জানতে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত কানাডার high commissioner Ajit Singh. C E C জানান, মিসইউজ অব এআই তাদের জন্য হুমকি। এ বিষয়ে সহায়তার আশ্বাস দিয়েছে কানাডা, কারণ কানাডার গত বছরের নির্বাচনেও এটা মোকাবিলা করতে হয়েছে। তাদের অভিজ্ঞতা থেকে পরামর্শ চাওয়া হয়েছে। আশা করা হচ্ছে অন্যান্য দেশের মতো কানাডারও পূর্ণ সহায়তা পাব। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ও কথাবার্তার মাধ্যমেই দুই দেশের মধ্যে বিরোধ মেটানো সম্ভব বলে বিশ্বাস করেন ইরানের President Masoud Pezeshkian. যুক্তরাষ্ট্রের ডানপন্থী পডকাস্টার টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান এই কথা বলেন। গত শনিবার টাকার কার্লসনকে দেওয়া পেজেশকিয়ানের সাক্ষাৎকারটি সোমবার সাত জুলাই প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ভেঙে পড়ার জন্য ইসরায়েলকেই দায়ী করেছেন পেজেশকিয়ান। পেজেশকিয়ান বলেন, আমরা কিভাবে আবার যুক্তরাষ্ট্রের উপর বিশ্বাস রাখব? আমরা কিভাবে নিশ্চিত হব যে আলোচনার মাঝপথে আবার ইসরায়েলকে আমাদের উপর হামলার অনুমতি দেওয়া হবে না? পেজেশকিয়ান আরও অভিযোগ করেন, তেরো জুনের হামলার সময় ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছিল। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে. আরও খবর ও তার বিশ্লেষণ জানতে চোখ রাখুন টিবিএসএ।